ডক্টর ইউনূস কিভাবে টিকে আছেন এটা আমার কাছে রহস্যজনক। আমার কাছে তিনি কিন্তু অষ্টম আশ্চর্য যে বাংলাদেশের মতো একটি দেশে যেখানে এতগুলো রাজনৈতিক দল, এত রাজনীতিবিদ থাকতে এরকম একটা এনজিওর দোকানদার এসে দেশ প্রধান হয়ে গেল কিভাবে, এটা একটা কোশ্চেন। তার চাইতে বড় কোশ্চেন যে তিনি টিকে গেলেন কিভাবে। তো তিনি চলে যাবেন এটা বড় প্রশ্ন না, প্রশ্ন হলো তিনি এতদিন টিকে থাকলেন কিভাবে। আসলে আমাদের রাজনীতিবিদেরা নিজেদের প্রতি হয় আত্মবিশ্বাসহীন অথবা তারা আসলেই অযোগ্য। তা না হলে কিভাবে এই অরাজনৈতিক লোকগুলো সকলেই, শুধু তিনি নন, সকল অরাজনৈতিক লোকগুলো আমাদের দেশটা চালাচ্ছে। আমি বলছি না যে অরাজনৈতিক লোক হলেই তাদের অযোগ্যতা বা অযোগ্যতা, তা বলিনি। তাদের উচিত ছিল তারা ক্ষমতা যেভাবে আসুক, এখন তো আমরা দিন যত যাচ্ছে তত স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে যে এরা ছলে বলে কৌশলে ক্ষমতায় এসেছে। তারা যদি স্বতঃস্ফূর্তভাবে জনগণের দ্বারা বা জনগণের সাথে নিয়ে তারা ক্ষমতায় আসতেন বা ক্ষমতা তাদের দিত, তাহলে তেমন একটা কথা ছিল না। যদি তারা নির্বাচন দিয়ে যে কথাটা তারা বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ দিনের নির্বাচন রাইতে করে, ভোট দিতে দেয় না, কথা বলতে দেয় না, মিছিল করতে দেয় না, মিটিং করতে দেয় না, মানে যত দোষ আওয়ামী লীগের, মানে গণতান্ত্রিক রাজনীতিতে হেন দোষ নাই যেটা আওয়ামী লীগের উপরে দেওয়া হয়নি। এমনকি এও বলা হচ্ছে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধই করে নাই, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ চায় নাই, আওয়ামী লীগ কিছুই না, মানে এমন মানে পারে না তো বলে যে আওয়ামী লীগ তো উঠুলু, এটাই শুধু বলা বাদ রাখছে। মুক্তিযুদ্ধ করে নাই এটা তো আমরা দেখতেই আছি বলতেছে। তো তাহলে এমন কোনো অভিযোগ নাই তারা আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগ স্বেচ্ছাচার, আওয়ামী লীগ ফ্যাসিস্ট। কিন্তু যারা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে, আপনি তাদের যদি ইংরেজিতে নামটা লিখতে পারেন, বলেন পঞ্চাশ পার্সেন্টের নাম লিখতে পারবে না। আমি ছাত্রদের কথা বলছি, অছাত্র না, পঞ্চাশ পার্সেন্ট সঠিক বানান লিখতে পারবেন ইংরেজিতে, আর নিরানব্বই পার্সেন্ট ফ্যাসিজম কি এর উপরে তিন মিনিট বক্তব্য দিতে পারবেন। এটা আপনাকে আমি লিখিত দিতে পারি, কেননা আমি মিনিমাম এই গত পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত মিনিমাম দুই থেকে আড়াইশো ছাত্র ছাত্রীকে আমি ফোন করেছি, বলছি তুমি ফ্যাসিজমের উপর আমার দুই মিনিট বক্তব্য শোনাও, একজনও পারে নাই। এই চ্যালেঞ্জটা এখনো থাকলাম। কেউ যদি পারে আমাকে, যারা এই সোকল্ড আন্দোলনে ছিল, আমি সোকল্ড কেন বললাম, কারণ এখন দেখতেছি এটা জনগণের আন্দোলন ছিল না, দিন যত যাচ্ছে তত এটা সোকল্ড হয়ে আসছে, এমনকি কোথাও কোথাও তাদেরকে সন্ত্রাসী, সন্ত্রাসের সন্ত্রাসীদের আন্দোলন বলা যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। আমি ওদিকে গেলাম, আমি সোকল্ড আন্দোলনে বললাম, আমার তাদের কাছে আমার আবারও চ্যালেঞ্জ থাকলো, যারা শেখ হাসিনা সরকারকে, আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বলে, তারা আমাকে পাঁচ মিনিট ফ্যাসিজমের উপরে যেন বক্তব্য দেয় আপনার লাইভ এসে, যদি তারা ক্ষমতা যোগ্যতা রাখে, সেটা আলাদা বিষয়। আওয়ামী লীগ সব ভুল করেছে, কিন্তু ইউনূস কি কাজটা করা বাদ রেখেছে, কোন কাজটা বাদ রেখেছে? আওয়ামী লীগ ফ্যাসিস্ট হলেও আওয়ামী লীগ কিন্তু দিনের ভোট রাইতে হলেও ভোট করছে। কিন্তু এই যে এত ভালো সরকার, গণতন্ত্রের বস্তা, গণতন্ত্রের খাঁচা নিয়ে বসে থাকা সরকার কিন্তু রাইতেও ভোট করার সাহস পায় না। এমনকি তাদের যে প্রধান সহকারী দুই দল, এই জামাত, হেফাজত, চরমোনাই যারা আছে, এরা সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করতে ভয় পায়, বলে যে আরপি চায়, আরপি নাকি পিআর, মনে থাকে না এগুলো আমার, পিআর নাকি পিআর কি, পাকিস্তান রিটার্ন, আমি জানি না পিআর কি, পিআর এর মিনিংটা কি। এটা একমাত্র ওই যে একদিন টরিক ভাই একদিন, সরি টরিক স্যার একদিন বলেছিলেন পূর্ণ নামটা, আমি তো কাউকে বলতেও শুনি না পূর্ণ নাম, যে এই পিআর কি, আমরা তো জানি পাকিস্তান রিটার্ন।
তো এরা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে আসতে সাহস পায় না, দিনের ভোট রাইতে কইরাও না আওয়ামী লীগের মতো। কিন্তু এরা গণতন্ত্রের বস্তা করে বাক স্বাধীনতার গোডাউন নিয়ে তারা মনে হয় যে হাজির হয়েছে। তো ডক্টর ইউনূস তো পালাতে হবেই, কারণ হচ্ছে কি জানেন, আলু ছাড়া যারা ডক্টর ইউনূসের খালু ডাকেন তাদের বলে রাখি, একমাত্র আলু ছাড়া সবকিছুই কিন্তু মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। যারা এই যে যারা যারা সকাল বিকাল দুপুর রাত পাঁচবার করে আট দশ বার করে খালু ডাকেন ডক্টর ইউনূসের, তাদের বলে রাখি, আবারও বলছি, আলু ছাড়া এই গত তিন দিন আমি খুব ব্যস্ত থাকার পরও আমি সাধারণ মানুষের সাথে কথা বলি, তারা বলেছে যে তাদের না বিশ্বাস উঠে গেছে, আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া ছাড়া তাদের আর কোনো যোগ্যতা নেই। কয়দিন পরে দেখবেন আলুও পাওয়া যাবে না। তো এই সরকারকে তো পালাতে হবে, অর্থনীতি ধ্বংস, রাজনীতি ধ্বংস, গণতন্ত্র ধ্বংস, শিক্ষা ব্যবস্থা ধ্বংস। আজকে দেখেন তিন জায়গায় মারামারি। আমি আগেই বলেছিলাম যে একদিন কিন্তু পাবলিক এদের পেটে পাড়া দিয়ে গু বাইর করে ফেলবে। পাবলিক তো এখনো মাঠে নামে নাই, কেবল ছাদে থেকে ফেলতেছে। আমি যে কোনো মৃত্যুর বিরোধিতা করি, যে কোনো হত্যার বিরোধিতা করি, তারপরে বলতেছি এগুলো তো ঘটবে। আমি আজকেও বলেছি যে হায় হায় চিটাগাং শুরু হলো, রাজশাহী শুরু হলো, আমাদের ময়মনসিংহ বিভাগ কেন পারলো না? এই যে আজকে ময়মনসিংহ বিভাগ একটু একটু শুরু হয়ে গেছে,
হ্যাঁ, কৃষি বিশ্ব কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে।
শুরু হয়ে গেছে আমাদের ময়মনসিংহ থেকেও, তার ইজ্জতটা একটু রেখেছে আমাদের ময়মনসিংহ বিভাগের মানুষ। তো এই যে যে যা চলছে দেশে, এই দেশে যা চলতেছে, এই সরকারকে তো পালা, শুধু ইউনূস কেন পালাবে, সবাই পালাবে, জামাত পালাবে, হেফাজত পালাবে, চরমনায়ক পালাইতে হবে। মুরিদ পীর মুরিদগিরির ব্যবসা বা পাবলিক ধরা খেয়ে গেছে যে পীর মুরিদগিরির ব্যবসা আসলে ওটা একটা ব্যবসা, ওটা প্ল্যাটফর্ম, মূলত সে রাজনীতি করতে চায়। হয় তাকে রাজনীতি করলে রাজনীতি করতে গেলে রাজনীতির মুখোমুখি হইতে হবে। বাংলাদেশের তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট জনসমর্থন থাকা সত্ত্বেও যে দলকে ঘরের ভিতরে লুকিয়ে থাকতে হয়, জেলখানায় নিরাপদ না, সেই দেশে চরমনাই পীর, জামাত, হেফাজত, কি এই ইনকেলাব মঞ্চ, ফিনকেলাব মঞ্চ ইত্যাদি ইত্যাদি নাম, ডক্টর ইউনূস এনজিওর দোকানদার, তাকে আমি এনজিওর দোকানদার বলতেই পছন্দ করি। তিনি অর্থনীতিবিদ হিসেবে ভালো কি না সেটাও আলাদা প্রশ্ন। তিনি বাংলাদেশ ছাড়া আমাকে একটা দেশ দেখান যে দেশে তার গ্রামীণ ব্যাংক লাভ করেছে। আপনাকে তাহলে বলি, গ্রামীণ ব্যাংক বাংলাদেশ ছাড়া যে সমস্ত দেশে গেছে সবখান থেকে গাট্টি বুসকা গুটায় চলে আসতে হয়েছে, ব্যবসা লাভ করতে পারে নাই। কারণ বাংলাদেশের মানুষের মতো এরকম বোকা মানুষ আর দুনিয়াতে কোথাও নাই যে সপ্তাহে পাঁচ দিন তারা কিস্তি রাখে, সাত দিন কিস্তি রাখে। এই ডক্টর ইউনূস চিন্তা করতেছে যে বাংলাদেশের গরিব বানায় কিস্তির ব্যবসা করে খাবে, কিস্তি না আর কিস্তি কি করবে কয়দিন পরে বুঝতে পারবেন, কয়দিন পরে বুঝতে পারবেন। একবার ওই যে কি সান্ডা মাহফুজ নাকি কি হয়েছে কে জানা আছে একটা, কোন কারা যেন বোতল দিয়ে মাথায় ঢেল মারছে মাথায়, কয়দিন আগে দেখলাম না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আজকে কিন্তু শিবিরের বুকে বোতল দিয়ে ঢেল মারছে মাহফুজের উপর, সান্ডা মাহফুজ, তার মাথায় কিন্তু বোতল দিয়ে ঢেল মারছিল, পানির বোতল।
মাহফুজ।
আজকে কিন্তু শিবিরের সভাপতি নাকি ইসলাম কায়েম করতে এসেছে, সাদেক কায়েম, ইসলাম করতে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সাদেক কায়েম করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ইসলাম কায়েম করতে আসে নাই, মওদুদী কায়েম করতে আসছে, সাদেক কায়েম করতে আসছে, এটা আমরা জানি। যাই হোক, এরা কেবল তো বোতলের বাড়ি খাইতেছে, কেবল তো তিন জায়গায় ছাত্রদের বিরুদ্ধে। কিসের ছাত্র এরা? আপনি কেন গরু চুরি করতে যান? আপনি কি সাধারণ ছাত্রকে মানুষ ভালোবাসবে? ছাত্ররা নিরাপত্তা দিবে জনগণের, সেখানে ছাত্রদের সাথে জনগণের কেন সংঘর্ষ হবে? আবার বললো যে, কালকে বললো যে কি নো মোর মিলিটারি, ব্যারাকে ফিরে যাও তাড়াতাড়ি। আমি যখন দুই মাস আগে বলছিলাম যে আর্মি ব্যারাকে ফিরে যাও, আমার তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে, আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্টের দালাল, শেখ হাসিনার দালাল, তারপরে কি নরেন্দ্র মোদী দালাল, কত কথা। এখন না তারাই বলে আমরা যা বলি তাই, কিন্তু দুই দিন পর আজকেও কিন্তু আরেকজন উপদেষ্টা বলছে, কি শিশু উপদেষ্টা, কি ওর নাম না আমার নাম মনে থাকে না, বলছে যে শেখ হাসিনার আমলে এত অত্যাচার নাই। এটা কিন্তু উপদেষ্টা বলেছে যে শেখ হাসিনার আমলে এত অত্যাচার নেই। আর আর আমাদের ওই যে মৌলবাদী সংগঠনের যে আব্বা হুজুর, মানে যুবক আব্বা হুজুর, দাদা হুজুর বা ভাইয়া হুজুর, সে বলেছে কালকে যে আমরা এখন জীবনের নিরাপত্তা হীনতা অনুভব করতেছি। কেন? সরকার তোমার, দেশ তোমার, সবকিছুই তোমার, আওয়ামী লীগ নাই, ফ্যাসিস্ট নাই, তারাই দিছ, কোনোদিন আর আওয়ামী লীগ ফিরবে না, কোনোদিনই আর আওয়ামী লীগ ফিরবে না, ফ্যাসিস্ট আর ফিরবে না। এখন ভয় পাবো কেন? কার দল ক্ষমতা? জি ধন্যবাদ।